আমি আমাদের মাদ্রাসায় একটা বিল্ডিং চাই। আমাদের মাদ্রাসায় মানে খেলার জায়গা নেই।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ত্রিমোহিনী ফাজিল মাদ্রাসার ফাজিল মাদ্রাসায়। এই প্রতিষ্ঠান কিন্তু উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কিন্তু সুনামের সাথে কিন্তু এই প্রতিষ্ঠান পাঠদান অব্যাহত করে আছে এবং এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আসলে তারা অবস্থান করছে এবং চাকরি করছে। দুঃখের বিষয় হলেও যে প্রায় হচ্ছে তিন যুগের পর তিন যুগের পরেও এই প্রতিষ্ঠানে কোনো অবকাঠামো উন্নয়নে কোনো দৃশ্যমান এই প্রতিষ্ঠান এখনো পায় নাই। আমরা এসেছিলাম এই প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে এসে বাচ্চাদের সঙ্গে কথা বলেছি। বাচ্চারাও কিন্তু এখানে আমরা চারিপাশে ঘুরে দেখেছি যে এখানকার যে যে টয়লেট এবং যে শ্রেণীকক্ষের যে অবস্থা একদম জর্জরিত অবস্থা। আমি একটু যদি আপনাদেরকে এই প্রতিষ্ঠানের একটা অংশ একটু দেখানোতে চাই, আপনি একটু আমার ক্যামেরাম্যানকে বলবো একটু প্রতিষ্ঠানের এই সেটটা দেখাতে। এই যে সেটটা দেখছেন, এই সেটটাই কিন্তু আসলে এই প্রতিষ্ঠান হওয়ার পর থেকেই এখানে রয়েছে এইভাবেই। কিন্তু এরপর থেকে কিন্তু এখানে কিন্তু অনেক নিয়োগ হয়েছে, যে নিয়োগে বাণিজ্য হয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে। তারপরেও কোনো অর্থ কিন্তু এই প্রতিষ্ঠানের জন্য কোনো বরাদ্দ তারা রাখতে পারেননি এবং কোনো বরাদ্দ তাদের নাই বলে আমাদেরকে জানিয়েছেন। সর্বশেষ যখন এই প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা যখন এখানে ক্লাস করতে আসে, তাদের কিন্তু যখন বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তখন তাদের ক্লাস করতে কিন্তু এই প্রতিষ্ঠান হিমশিম খেতে হয়, পানি পড়ে।
আমাদের মাদ্রাসায় অনেক সমস্যা রয়েছে। বিশেষ করে আমাদের যে সমস্যাটা হয় এর মূলটা হচ্ছে পাঠদানের সমস্যা। আমাদের অনেক বড় মাদ্রাসা, কিন্তু মাদ্রাসায় কোনো বিল্ডিং নেই এবং মাদ্রাসার মাঠের ভিতরে অনেক গাছ, এই গাছের জন্য আমাদের খেলা খেলা করা যায় না এবং আমাদের পানির ব্যবস্থা নেই, ওয়াশরুমের ব্যবস্থা নেই, মেয়েদের কমান্ড রুম নেই, আমাদের ছেলেদের ওয়াশরুম নেই এবং পানির ব্যবস্থাও নেই।
আমাদের এইখানে আমরা ক্লাসে আমাদের বেঞ্চ নাই, তাই জন্য আমাদের এক এক বেঞ্চে চার পাঁচজন করে বসতে হয়। আমাদের একটা বিল্ডিং দরকার। ওয়াশরুমে যেতে হলে ম্যাডামরা যে ওয়াশরুম ব্যবহার করে আমাদেরও সেটাই যেতে হয়। অন্তত আমাদের হলো গিয়ে একটা বিল্ডিং দরকার। আর আমরা হলো কি ম্যাডামরাও যাই, আমরাও যাই। আমাদের অনেক সময় ছুটি যেও আমরা বাড়ি চলে যাই ওয়াশরুমের জন্য। আমাদের একটা বিল্ডিং দরকার।
আমাদের মাদ্রাসায় অনেক সমস্যা আছে। পরীক্ষার সময় বৃষ্টি হয়, তখন ছাতা মাথায় দিয়ে ক্লাস করতে পরীক্ষা দিতে হয়।
আমার নাম মোহাম্মদ আব্দুস সবুর, সহযোগী সহকারী অধ্যাপক, ত্রিমোহিনী দারুল ইসলাম ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসা উনিশশো আটান্ন সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে শ্রেণী অব্যাহত ক্লাস অব্যাহত আছে। এই মাদ্রাসার ভীষণ অসুবিধার ভিতরে এখন জর্জরিত। যেমন আমাদের বিল্ডিং না থাকায় আমাদের যে পুরনো টিনশেড ভবন আছে, ছাত্রছাত্রীদের ক্লাস করতে যেয়ে আমাদের খুব হিমশিম খেতে হয়। আমাদের ডিগ্রি পর্যন্ত এখানে শ্রেণী কক্ষ রয়েছে, ডিগ্রি শ্রেণীতে তিনটে ক্লাস হয়, সেই আমাদের ক্লাসের সংকুলান হয় না, আমাদের খুব গাদাগাদি করে বসাতে হয়, ছেলে মেয়েদের নিয়ে খুব কষ্ট হচ্ছে। যেমন বার্ষিক পরীক্ষার সময় অনেক সময় পরীক্ষার হলে আমাদের যদি বৃষ্টি নামে তাহলে অনেক ছেলে মেয়েরা ছাতা মাথায় দিয়ে পরীক্ষা অংশগ্রহণ করে। আমরা সরকারের কাছে অনেকবারই দাবি করছি আমাদের বিল্ডিংয়ের জন্য।